Hello friends, welcome back to my channel. এই মুহূর্তে এসএলএসটিকে নিয়ে অনেক বড় আপডেট উঠে এসেছে। এসএলএসটি নবম দশমের প্যানেল প্রকাশ কবে, ফ্রেশারদের জন্য ঠিক কতটা সুযোগ বাড়তে চলেছে? শোনা যাচ্ছে যে সেকেন্ড লিস্ট কিন্তু প্রবল বেরোনোর সম্ভাবনা আছে। আর নবম দশমের ইন্টারভিউ ডেট এবং ভেরিফিকেশন ডেট কবে, এই প্রশ্নটা এখন নবম দশম ক্যান্ডিডেট সবার মনেই ঘুরছে। তো সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওতে আলোচনা করা হচ্ছে, তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকো, ভিডিও স্কিপ করবে না। আর একটাই কথা বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট রইল অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে আর লাইক করে যেতে। তোমাদের এক একটা লাইক অনেক বেশি মোটিভেট করে পরবর্তী ভিডিওগুলো তৈরি করার জন্য। তো বন্ধুরা, মূল ভিডিওতে আসা যাক। তো এসএলএসটি নবম দশমদের যে ইন্টারভিউ আর ভেরিফিকেশান, সেটা আমি ভিডিওর লাস্টে আলোচনা করে দিচ্ছি। এখন আপাতত আমাদের সবার নজর এসএলএসটি একাদশ দ্বাদশ মানে 11-12-এর রেজাল্টকে নিয়ে। 11-12-এর যে রেজাল্ট সেটা কিন্তু বেরোনোর সম্ভাবনা প্রবল। তো আজকে কিন্তু এসএসসি চেয়ারম্যান থেকে শুরু করে এসএসসির আইনজীবী সবাই কিন্তু জানিয়ে দিয়েছে, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে রেজাল্ট কিন্তু আজকেই প্রকাশিত হতে চলেছে। মানে আজকে কিন্তু 100% একাদশ দ্বাদশের মেধা তালিকা প্রকাশিত হচ্ছে, যে ফাইনাল প্যানেল সেটা কিন্তু আজকেই তোমরা পেয়ে যাবে। তো যতটুকু আশা করা যাচ্ছে সন্ধে নাগাদ তোমরা কিন্তু লিস্ট অবশ্যই পেয়ে যাবে। কারণ হচ্ছে তোমরা এর আগে থেকেও দেখেছো এসএসসি নবম দশম একাদশ দ্বাদশ ভেরিফিকেশান লিস্ট, ইন্টারভিউ লিস্ট টোটালটাই কিন্তু আমরা সন্ধ্যের দিকে মানে মাঝরাত্রির দিকে, প্রায় সন্ধ্যের দিকে ছাড়লে অনেকে দেখতে পারে না, মাঝরাত্রির দিকে আমরা কিন্তু এই ডিটেলসটা পেয়ে থাকি। কারণ ওই ওয়েবসাইটের অনেক রকমের সমস্যা থেকে থাকে, প্রচুর লোড পড়ে যায় একসঙ্গে, তো এই জন্যই আমরা দেখতে পাই না। তো আজকে কিন্তু তোমরা রাত্রের মধ্যে অবশ্যই কিন্তু তোমরা ওয়েবসাইটে ভিজিট করতে থাকবে, তোমরা কিন্তু মেরিট লিস্ট ফাইনাল যেটা সেটা কিন্তু পেয়ে যাবে। আর কাউন্সেলিং কিন্তু আগামী এক দুদিনের মধ্যেই কাউন্সেলিং শুরু হয়ে যাচ্ছে। তো এটা একটা ভালো দিক, কিন্তু কাউন্সেলিং করতে মোটামুটি কয়েকটা দিন লেগে যাবে। তো কাউন্সেলিং হয়ে গেলেই তোমরা কিন্তু যার যার মতো স্কুলে জয়েন করে যেতে পারবে, সেটাতে কিন্তু কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখন একের এসএসসি কালকে একটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এসএসসিকে নিয়ে, সেটা হচ্ছে 2016 সালে যেগুলো ক্যান্ডিডেট যারা ওয়েটিং লিস্টে ছিল তাদের যে এজ রিল্যাক্সেশনের যে একটা ব্যাপার ছিল, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট যেটা রায় দিয়েছে তারা কিন্তু এজ রিল্যাক্সেশন পাবে না। মানে তারা কিন্তু এখন যদি এই লিস্টে 11-12-এর আর একাদশ দ্বাদশ দুটো লিস্টে যদি তারা কেউ এক্সাম দিয়ে থাকে এবং পাশ করে ঢুকে থাকে, তাদের কিন্তু এজ রিল্যাক্সেশন মিলছে না, তারা কিন্তু প্যানেল থেকে বাদ পড়ে যাচ্ছে। তো এই যে একটা মানে বিষয়, তারা যেহেতু প্যানেল থেকে বাদ পড়ে যাবে কারণ সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে অলরেডি। তো তোমাদের কিন্তু এখানে যারা ফ্রেশাররা আছো, যারা ভিডিওটা দেখছো, তাদের জন্য বলবো অবশ্যই কিন্তু অনেক বড় সুযোগ আসতে চলেছে। তো ফ্রেশারদের জন্য অনেক বড় সুযোগ আসতে চলেছে, তারা কিন্তু অবশ্যই রেডি থাকো। তোমাদের কিন্তু সেকেন্ড প্যানেল সরি সেকেন্ড লিস্ট কিন্তু বেরোনোর সম্ভাবনা প্রবল। তোমরা কিন্তু অবশ্যই কিছুদিনের মধ্যেই সেকেন্ড লিস্ট পেয়ে যাবে। এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা যেটা চলছে সেটা কিন্তু একটু লেন্দি হতে পারে, যেহেতু সময় নিয়ে নিয়েছে 8 মাস পর্যন্ত। তো তোমরা জানো আগস্ট মাস পর্যন্ত সময় আছে। তো এর মধ্যে যদি এগুলো সব কিছু টোটাল মিটে যায় তাহলে কিন্তু সেকেন্ড লিস্ট আবার বেরোতে পারে। তো তারা কিন্তু হাতে সময় পেয়ে যাচ্ছে, প্রিপারেশন নিতে থাকো। যাদের অল্প 1-2 নম্বরের কাট অফের জন্য মানে যারা নিচে নেমেছিলে, মানে যারা হয়নি, তো তাদের কিন্তু অবশ্যই বলবো তোমরা কিন্তু ধৈর্য রাখো, সেকেন্ড লিস্ট কিন্তু 100% বেরোচ্ছে। তো অনেকেই কিন্তু ভিডিওতে কমেন্ট করে যে তুমি জেনে আছো বা এসএসসি চেয়ারম্যান কি তোমাকে বলেছে, এরকম অনেক কমেন্ট আমি দেখি। তো সেটা বলছি, তোমরা যখন এসে লিস্ট বেরোবে তখন অবশ্যই দেখে নেবে যে কথাটা সত্যি না মিথ্যা। যাই হোক, এবার আসছি আমাদের নবম দশমের ব্যাপারে। এবার নবম দশমের ইন্টারভিউ কবে, ভেরিফিকেশান কবে? তো যেহেতু একাদশ দ্বাদশে টোটালটা মিটে গেলেই কিন্তু নবম দশমের প্রক্রিয়া প্রসেসটা শুরু হবে। তো তোমরা জানোই আজকে রেজাল্ট বেরোচ্ছে, তো কাউন্সেলিং এই মোটামুটি কালকে, আগামীকাল বা পরশু থেকে শুরু হয়ে যাবে। তো কাউন্সেলিংটা হতে কিছুদিন সময় লাগবে এই সপ্তাহটা। তো যতটুকু আশা করা যাচ্ছে এই মাসেরই লাস্ট উইক নাগাদ, মানে একদমই শেষের দিকে 27-28 তারিখ নাগাদ কিন্তু থেকে শুরু করো। আইডিয়া করলে মোটামুটি এই উইকে হতে পারে, আবার মার্চের ফার্স্ট উইকেও নিতে পারে, যতটা আইডিয়া করা যাচ্ছে। ভেরিফিকেশান কিন্তু তোমরা পেয়ে যাবে মার্চের ফার্স্ট উইক থেকে। যদি তোমাদের ভেরিফিকেশান শুরু হয়, যেহেতু ভেরিফিকেশান নবম দশমের ক্যান্ডিডেট সংখ্যা অনেকটাই বেশি, সেইটুকু আশা করা যাচ্ছে যে ভেরিফিকেশানে মোটামুটি 15-20 দিন লাগতে পারে। তো তারপরে কিন্তু ইন্টারভিউ ডেট কিন্তু অবশ্যই পেয়ে যাবে তোমরা। তো এইটুকুই ছিল নবম দশমের ব্যাপারে। তো ভেরিফিকেশান ইন্টারভিউ ডেটটা মোটামুটি এখনও ফাইনালি জানিয়ে দেয়নি, বাট উইকটা খবরের কাগজে জানিয়ে দিয়েছে যে এই এই উইক নাগাদ হতে পারে। তো লাস্ট উইক হতে পারে জানুয়ারি, আর এদিকে তোমার ইন্টারভিউ কিন্তু মার্চের লাস্ট উইক হতে পারে, মার্চের মাঝামাঝি থেকে লাস্ট উইকের মধ্যে তোমরা ইন্টারভিউ দিতে পারবে। তো এই ছিল। আর এদিকে তোমাদের যদি ফ্রেশারদের কথা বলি, ফ্রেশারদের কিন্তু যেহেতু 11-12 প্রসেস মিটে যাওয়ার পরেও কিন্তু নবম দশমের হচ্ছে, সেহেতু কিন্তু 11-12-এর প্রচুর বাদ যেতে চলেছে, তোমরা জানোই। অনেক রকম কারণে অনেক বাদ পড়ে গেছে ভেরিফিকেশান ইন্টারভিউ থেকে। তো সেই যে সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলোকে এক করে প্লাস আবার এই যে এজ রিল্যাক্সেশনের যে একটা কেস সামনে আসছে সেটা ধরে তারও অনেক ব্যাপার আছে। তোমরা তো এর আগে ভিডিওতে আপডেট দিয়েছি। টোটালটা মিলে কিন্তু প্রচুর সিট ভ্যাকান্ট হতে চলেছে এবং তোমরা কিন্তু সেকেন্ড লিস্টের জন্য অবশ্যই ওয়েট করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিও। Thanks for watching.